তো by the grace of Almighty Allah, I am very much happy that তিনি যেভাবে কমিটেড ছিলেন বা যেভাবে বলেছিলেন সেভাবে আমার কাজটা সম্পূর্ণ হয়েছে।
নমস্কার, আমি নির্মাতা থেকে অরূপ কুমার মণ্ডল বলছি। আজকে আমি এসেছি তেরোখাদিয়াতে মামুন ভাইয়ের প্রজেক্টে। মামুন ভাই তেরোখাদিয়াতে একটি বিল্ডিং নির্মাণ করেছে। তো বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরের ড্রয়িং থেকে শুরু করে সুপারভিশনের সকল কাজ আমাদের নির্মাতার অভিজ্ঞ টিম করেছে। তো নির্মাতার সাথে কাজ করে মামুন ভাইয়ের কেমন লেগেছে বা কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে কিনা আমরা মামুন ভাইয়ের মুখেই শুনবো।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আল মামুন, আমি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক রাজশাহী জোনাল অফিসে জব করি। আমি একটা ফেসবুক পেজের মাধ্যমে প্রথমে নির্মাতার পেজটা পাই। সেখান থেকে কাফি ভাই, মানে এনার প্রোপাইটর মোহাম্মদ আব্দুল্লাহিল কাফি, ওনার সাথে কথা বলি এবং ফোনে কথা বলে আমার অনেক ভালো লাগে এবং অনেক আন্তরিক মনে হয়েছিল ওনাকে। সেক্ষেত্রে আমি অনেক ইন্টারেস্টেড ফিল করি এবং ওনার অফিসে গিয়ে যোগাযোগ করি। ওনার অফিসে যোগাযোগ করার পর মোবাইলে যতটা না ইমপ্রেসড হয়েছিলাম, ওনার সাথে ফিজিক্যালি কথা বলার পর আরো বেশি ইমপ্রেসড হই এবং ওনাকে আমার অনেক সৎ মনে হয়েছিল এবং আমার মনে হয়েছিল যে উনি যেভাবে বলছেন সেভাবে আমার কাজটা কমপ্লিট করে দিবেন। তো by the grace of Almighty Allah, I am very much happy that তিনি যেভাবে কমিটেড ছিলেন বা যেভাবে বলেছিলেন সেভাবে আমার কাজটা সম্পূর্ণ হয়েছে এবং আমি খুব হ্যাপি যে উনি ওনার কমিটমেন্টের ব্যাপারে অনেক বেশি স্ট্রিক্ট এবং আমি যখন যেভাবে বলেছি বা যেভাবে ওনাকে চেয়েছি সেভাবে উনি আমাকে সাপোর্ট দিয়েছেন এবং আমি আলহামদুলিল্লাহ যে আমার বিল্ডিং এর কাজ এখন কমপ্লিট হয়েছে এবং অনেক সুন্দরভাবে সেটা হয়েছে। আলহামদুলিল্লাহ সবকিছু।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া, নির্মাতা সম্পর্কে লাস্টে যদি আপনার কিছু বলার থাকে আমাদের সম্পর্কে।
ফাইনালি আমি বলতে চাই যে যেহেতু নির্মাতা অনেক অনেস্ট একটা প্রতিষ্ঠান আমার কাছে মনে হয়েছে, তাই আমি আশা করি ডে বাই ডে এটা এগিয়ে যাবে এবং আমি দোয়া রাখি ফি আমানিল্লাহ নির্মাতা দিন দিন তা অগ্রগতি করুক। জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মামুন ভাইকে আমাদেরকে তার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
জি, আপনাদেরকেও ধন্যবাদ, ধন্যবাদ নির্মাতা প্রতিষ্ঠানকে।